আম্মা, আমার এই শাড়িটা ধুয়ে সুন্দর করে আয়রন করে আলমারিতে রেখে দিবেন, যত তাড়াতাড়ি সম্ভব।
আস
যান।
আস।
ভালো লাগে নাকি? আর কি ভালো লাগে? কি আর করবো বাজারে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কই যাইতাছস?
কাকা একটু বাজারে যেতেছি।
শোন ইয়াসিন, তোর একটা কথা কই। ওদিনকা পুকুর ঘাটে দেখলাম ভাবিরে, তোর বউ আইয়া এত কিছু কাপড় দিছে ভাবিরে ধুইতে। এটা কোন কথা রে? এই বুড়া বয়সে তোর মা কাপড় দিব,
দেখেন কাকা, মা বাসা একলা থাকে, ঘরে একলা থাকে, তো মার তো কোনো কাজ করে না। তাছাড়া মারে করা কাপড় দিছে, তাদের দোষের এমন কি হয়েছে?
এটা তুই কি করলি ইয়াসিন? এই কাজল, হুনসোসর কথা। এই তোর মা এই বয়সে বয়া থাকবো না, কাপড় দিব? তোরা বড় করছে না, তোরা বিয়া করাইছে কেন লেগা? ঘরে বয়া থাকুনের লেগা না, কাম করার লেগা?
দেখেন কাকা, আপনি আমার কাকা, আমি আপনার সম্মান করি। আমি চাই না আপনি আমার মারা নিয়ে কোনো কথা কন, আমার সংসারের নিয়ে কোনো কথা কন। আমার মারে দিয়ে আমার বউ কি করা না করায় এগুলো আমরা জানার দরকার নাই। আমি এখন বাজারে যেতেছি, আপনি চাচা বাড়িতে যান। এই কাজল চল।
অন আমার কথা শুনতে ভাল লাগে না। বউয়ের ঘাওড়া হইছস। আজকে আমার বড় ভাই বাইচা থাকলে আমার বাপের এই কষ্ট হইতো না। বুঝবি একদিন, বুঝবি মারে কষ্ট দেওয়া কত বড় অপরাধ, বুঝবি। বোমা, ও বোমা, আহ কি গরমটা পড়ছে।
বাবা আপনি চলে আসছেন?
হ্যাঁ,
এই নেন পানি খান।
কাপড়টা নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
আহ
এই আমি বের হলাম। হ্যাঁ
কি একটা।
বাবা আসছো?
হ্যাঁ,
আমি একটু বাইরে যাচ্ছি, কিছু আনতে হবে তোমার জন্য?
না কিছু লাগবে না, তয় মনটা ভালো না।
মন খারাপ কেন, কি হয়েছে?
বাজারে যাওয়ার সময় দেখলাম ইয়াসিনের বউ তোর চাচিকে এক গাদা কাপড় দিছে ধুইতে।
বাবা কি বলবো তাদের কথা কও, তুমি তো কম বোঝাও নাই, আমিও তো কম বোঝাই নাই, তোমার বৌমাও বোঝাইছে। এখন ভাইজান যদি তার বোর কথায় ওঠে আর বসে নাচে, তা আমরা এখন কি করতে পারি কও? আমাকে কিছু করার আছে?
খুব কষ্ট লাগে বাবা,
বাবা তুমি তো ভাইজানে কম বোঝাও নাই, আমরা সবাই বুঝাইছি, তারপরও যদি তার বোর কথায় উঠে বসে নাচে, আমরা কি করতে পারি বলো?
কিছু করতে পারি না। যা বাবা তুই বাজারে যা, জলদি আইসা পড়িস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি মন খারাপ করো না, গেলাম।
আচ্ছা ঠিক আছে।
এই যে আম্মা, আপনি এখানে দাঁড়িয়ে কি করেন? আচ্ছা আপনি কি সময় সুযোগ নাই? হ্যাঁ, কয়টা বাজে? আপনি ছেলে যে কাজে গেছে, আইয়া যে খাবে, আপনি কি সেই চিন্তাটুক নাই? কেন আমার বলতে হবে বলেন তো? যান তাড়াতাড়ি রান্নাঘরে যান, রান্নাটা তাতে শেষ করে নেন।
বৌমা, আমার শরীরটা বেশি ভালো না, তুমি আমার লগে যাও, একটু সহযোগিতা করো।
দেখেন নাটক বন্ধ করেন, আপনার নাটক আর আমি দেখতে পারবো না, বুঝছেন? আপনি এখন এখান থেকে বসে না থেকে তাতে যে রান্না শেষ করেন। আপনার ছেলে এসে তো খাবারটা তো খাইবো, আমার তো দিতে হইব নাকি? যত সব নাটকের আর শেষ নাই, তাড়াতাড়ি যান।
যাইতেছি যাইতেছি বৌমা। বাজান কই যাইতেছস?
বাজারে যাই, কিছু কইবা?
আমার একটা জিনিস খাইতে মন চাইছে, আইনে দিবি বাজান?
তোমার আবার কি খাইতে ইচ্ছা করতেছে?
একটা আপেল খাইতে মন চাইছে বাজান, আইনে দিবি?
আচ্ছা ঠিক আছে, আনমনে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ধরো এখানে আপেল আছে। আরো না, আমি পুকুর কাটা যাইতেছি হাত মুখ দিতে।
এত আপেল বাজান?
হ্যাঁ তোমার লাগে আনছি, আমি পুকুর কাটা যাইতেছি হাত মুখ দিতে।
আচ্ছা বাজানে আনছে।
বুড়া বয়সে আপেল খাওয়ানোর শখ হয়েছে? এই কি সমস্যা আপনার? কি সমস্যা আপনার ছেলের? আপনি বুঝান যে আমি আপনার খাইতে দেই না, না সারাদিন কাজ কাম ফালা রেখে আপনি যে এখানে বসে খালি খাম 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 করেন, আপনার ছেলের কি সবকিছু খেয়ে শেষ করবেন নাকি আপনি? হ্যাঁ, কি সমস্যাটা কি আপনার? দেন এগুলা। এখনো একটু ভালো হইয়েন, বুঝছেন? বুড়া বয়সে কাজ কাম ফালা রেখে এখানে আপনারা রং করার জন্য রাখি নাই। যান সব কাজ করে এরপর ওইখানে যা রুমে যা বসেন।
আরে তুমি আমারে কই পালাইয়া গেলা? আপেল খাইতে চাইলাম, পোলায় আমার আইনা দিল, আমার ভাগ্যে জুটলো না।
ভাবি আপনি হেন বসে কাঁদতেছেন, কি হয়েছে?
বাইরে কি কমু দুঃখের কথা, আজকে কয়দিন ধরে আমার শরীরটা ভালো না। পোলার কাছে কইছি, বাবরে আমার একটা আপেল খাইবার মন চাইছে, আমার পোলায় আইনা দিছে, বউ থাবা দিয়ে লয়ে গেল রে ভাই।
কোন কি এসব? বোমা, এ বোমা এদিকে আসো।
কি হয়েছে চাচা আপনি?
তুমি আমার ভাবির থেকে বলে আপেল খাবার দিয়ে নিয়ে গেছো।
কারণ সে সারাদিন শুধু খাম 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 করে, কোনো একটা কাজ করে না। এত খাইলে ছেলে তো সবই শেষ করে ফেলবে, আর এগুলো তো আমাকে ভাবতে হয়।
আল্লাহ সইব না
এই ছেলেটা আসছে কোথা থেকে এটা দেখছো?
দেখেন চাচা, আপনি আপনার বাসার খবর নেন, কিন্তু আমার সংসারের নাক একদম গলাইবেন না।
চুপ! তুমি জানো কার সাথে কথা বলতেছো? তুমি যদি বৌমা না হইতা থাপ্পড় দেখে না ফালালাম।
ভাই।
বেয়াদব!
আপনি কিন্তু এখন
কি ব্যাপার চাচা, আপনি এই সময় আমার আমগো বাড়িতে?
কি ব্যাপার? তুই তোর মার আপেল এনে দিছিলি?
হ
হ্যাঁ, তোর মা আপেল খাইতে পারছে কিনা জিজ্ঞেস তো, তোর বউ থাপা দিয়ে লেগে গেছে এটা।
দেখেন চাচা, আপনি না জানেন না হই না কোনো কথা কইেন না। আপেল খাইতে চাইছে মা, মার লাগে আমি আপেল আনছি, তাই বলে আপনি হন আমার বড় উল্টা পুল্টা শ্বাস হইতেছে।
আমার থাপ্পড় দিয়ে গেলাম ফালালাম। মুখে মুখে তর্ক করস। তোর মা একটা আপেল খাইতে চাইছে, তোর বউ লাগে গেছে, তোর বোন টান টানস, তোর মা টানস না।
আমি তো মার আপেল আইনা দিচ্ছি, হয়তো একটা আপেল খাইতেছি, তাতে এমন দোষের কি হয়েছে? আপনি আমার থাপ্পড় দিচ্ছেন।
আজকাল যদি আমার ভাই বাইচা থাকতো গার ধাক্কা দিয়ে তোর বাইর করে দিত।
ভাই ভাই চুপ কর ভাই।
ভাবি তুমি আজকে সব কাপড় চোপড় নিয়ে আসবা, আমার বাড়িতে থাকবা, এই কুলাঙ্গার পুত্তার বাড়িতে থাকবাই না। তুমি সব রেডি করে নিয়ে আসো।
আচ্ছা
আমি তানবীরকে বলতেছি, তানবীর এসে তোমায় নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা মা, তোমার লাগে তো আমি আপেল আনছি, তুমি আপেল খাইতে চাইছো, আপেল আনছি। তা আমার বউ তোমার থেকে একটা আপেল নিছে, ভালো কথা, খাইতে চাইছে খাইবো, আরো তো আপেল আছে, ওটি তো খাইতে পারতা। তুমি চাচার কাছে এত কথা করার দরকার আছে?
একটা নে একটা নেই বোঝান, সবটি লয়ে গেছে।
দেখো মা, আমার বউ কেমন মানুষ এটা আমি জানি। আমার বউ তোমার হাত থেকে আপেল কেড়ে নিবো এটা আমি বিশ্বাস করি না। তোমার তো আপেল এনে দিচ্ছি, আপেল তো বহুত আছিল, খাও আপেল, এই চলো, যত সব খাও।
আরে আল্লাহ, তুমি মরে গিয়ে আমারে কই থুইয়া গেলা, আমারে লইয়া যা।
ভাবি, আমি আপনার ছোট ভাইয়ের মতন, এটা আপনি নিজের ঘর মনে করবেন, আপনি কোনো চিন্তা করবেন না। আমার ছেলে এবং ছেলের বউ আপনার অনেক সেবা যত্ন করবো ইনশাল্লাহ। কি তানভীর?
চাচি, আমার তো মা নাই। চাচি, আজকে থেকে আপনি আমাদের সাথেই থাকবেন, আপনি তো আমার মায়ের মতো, এখানে কোনো সমস্যা হবে না।
ঠিক আছে বাবা,
আর আপনার বৌমা তো আছেই।
চাচি, আমি কখনো আপনার চাচি শাশুড়ি মনে করি নেই, নিজের মায়ের মতো মনে করছি। আর কখনো কোথাও যেতে হবে না, আপনি আমাদের বাড়িতে আমাদের সাথেই থাকবেন।
ঠিক আছে মা।
বৌমা, এই আপেলটা কেটে নিয়ে আসো, ভাবিকে আপেল দাও।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি কেটে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে। তানভীর, আমি একটু বাজারের দিকে যাচ্ছি, হ্যাঁ? তুমি ভাবিকে নিয়ে।
চাচি চলেন আমরা ঘরে যাবো।
চলো বাবা।